সিকন্দরিয়ার অধিবাসী উম্মে ফাতিমা নামের এক মহিলার ঘটনা। মদিনায় মুনাওয়ারায় পৌঁছাবার পর ওর এক পা ক্ষত হয়ে যায় ও অবশ হয়ে যায়, ফলে চলাফেরা করতে অক্ষম হয়ে গেল। লোকেরা মক্কা মুনাওয়ারার দিকে যাত্রা দিল, কিন্তু সে যেতে পারল না। একদিন সে কোনো প্রকারে রোজা পাকের হাজির হলো এবং রোজা পাক তওয়াফ করতে করতে বলল, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রসুলাল্লাহ, লোকেরা চলে গেল, আমি রয়ে গেলাম। হুজুর আমাকে হয়তো পাঠানোর ব্যবস্থা করুন অথবা আপনার সমীপে তলব করুন। সে এই রকম বলতেছিল, ইতিমধ্যে তিনজন আরবি যুবক মসজিদে নববীতে প্রবেশ করে জিজ্ঞেস করতে লাগলো, মক্কায় মুনাওয়ারায় কে যেতে চাচ্ছে? উম্মে ফাতিমা সঙ্গে সঙ্গে বলল, আমি যেতে চাচ্ছি। ওদের মধ্যে একজন ওকে বলল, তুমি দাঁড়াও। উম্মে ফাতিমা বলল, আমি দাঁড়াতে পারি না। যুবকটি বলল, আপনার পা লম্বা করুন। সে পা লম্বা করল। তখন ওর ক্ষত পা দেখল। তখন ওরা তিনজনেই বলে উঠল, ঠিক আছে, এসো। অতপর ওরা ওকে উঠিয়ে বাহনের উপর বসিয়ে দিল এবং মক্কায় মুনাওয়ারায় পৌঁছিয়ে দিল। উম্মে ফাতিমা ওদের সহযোগিতার কারণ জিজ্ঞেস করলে ওদের একজন বলল, আমাদেরকে সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিল, এই মহিলাকে মক্কায় পৌঁছিয়ে দাও। উম্মে ফাতিমা বললেন, আমি খুব আরামের সঙ্গে মক্কায় পৌঁছে গেলাম। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও প্রত্যেক ফরিয়াদের ফরিয়াদ শুনেন এবং প্রত্যেক সমস্যার সমাধান করে দেন আল্লাহর তরফ থেকে। তবে শর্ত হলো যে ফরিয়াদি মানে প্রাণী এবং আন্তরিকতা বিশ্বাসের সাথে ইয়া হাবিব ইয়া রসুল বলারও অভ্যাস হওয়া চাই।